আমি রাজনীতি করছি বিরল বোচাগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য, সুন্দরভাবে করতে চাই যাতে এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন হয়। আমি চাই বিরল বোচাগঞ্জকে একটি বৈষম্যহীন অঞ্চল হিসেবে করতে। তো আমার রাজনীতি করার উদ্দেশ্য হলো বিরল বোচাগঞ্জের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন। অতীতে আপনারা অনেক রাজনীতিবিদ দেখেছেন যারা নিজেদের ভাগ্য পরিবর্তন করেছেন, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভরতপুর নাপিতপাড়া কালী মন্দিরে অন্ধকার কালী পূজার অনুষ্ঠান, এখানে উপস্থিত আছেন নাম না বলা বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আমার সামনে দণ্ডায়মান সনাতন ধর্মের আমার ভাই ও বোনেরা এবং স্নেহের কচি কাচারা, আমার মুসলমান ভাইদের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সনাতন ধর্মের ভাই বোন এবং কচি কাচাদের প্রতি আমার আদাব ও আদিবাসী কেউ থাকলে জোহার। সবাই ভালো আছেন? আপনারা জানলেন আমার বাড়ি রামপুর গ্রামে। আমি খুব শীঘ্রই হয়তো বিরলে বিরল প্রপারে আমি থাকা শুরু করবো, তার মানে আমি খুব কাছেই থাকবো, ঠিক আছে? তোমরা পায়ে হেঁটে যেতে পারবো আমার কাছে দেখা করার জন্য। আমি রাজনীতি করছি বিরল বোচাগঞ্জের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য। তোমরা জেনে থাকবে আমি আমেরিকাতে আমার ব্যবসা আছে, আমেরিকায় থাকতাম আমি দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতি করি। 2012 সাল থেকে আমি বিএনপির সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি কিছুদিন আগে জেল খেটেছি রাজনীতি করতে গিয়ে। তো আমার রাজনীতি করার উদ্দেশ্য হলো বিরল বোচাগঞ্জের সাধারণ মানুষের ভাগ্য উন্নয়ন। অতীতে আপনারা অনেক রাজনীতিবিদ দেখেছেন যারা নিজেদের ভাগ্য পরিবর্তন করেছেন, কিন্তু সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হয়নি। এই যে আপনাদের মন্দিরটা দীর্ঘ 15 বছর এটা উন্নয়ন হওয়া দরকার ছিল। এই ফ্লোরটা এরকম কাঁচা থাকার কথা ছিল না, ওয়ালগুলা ভালো ভালো হওয়ার কথা ছিল, অনেক সুন্দর হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। এই জন্যই আমার রাজনীতি করা, যে পরিবর্তন চাই আমরা। অতীতের রাজনীতিকে ভুলে গিয়ে আগামী যে রাজনীতি, সেই রাজনীতিকে আমরা সুন্দরভাবে করতে চাই যাতে এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন হয়। আমি চাই বিরল বোচাগঞ্জকে একটি বৈষম্যহীন অঞ্চল হিসেবে করতে। তোমরা তো যারা ছাত্রছাত্রী তোমরা জানো বৈষম্যটা কি জিনিস, তাই না? আমাদের যে আন্দোলন হলো, সাম্প্রতিক যে আন্দোলন, জুলাই বিপ্লব, কি দিয়ে শুরু হয়েছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাই তাহলে এই আন্দোলন ফলে যে দেশটি আমরা পেয়েছি, আমাদের কি উচিত হবে? আমাদের উচিত হবে বৈষম্যহীন বাংলাদেশ গড়া, বৈষম্যহীন বিরল বোচাগঞ্জ গড়া, যেখানে কোনো বৈষম্য থাকবে না। আমি চাই তোমাদের যে বাচ্চা কাচ্চা এখানে আছো, আমি চাই তোমাদের মধ্যে থেকে বাংলাদেশে বড় বড় অফিসার হবে। তোমাদের মধ্যে কেউ পুলিশ অফিসার হবা, কেউ ম্যাজিস্ট্রেট হবা, কেউ ডাক্তার হবা, কেউ ইঞ্জিনিয়ার হবা, কেউ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবা। আমি এরকম স্বপ্ন দেখি এবং আমি তোমাদেরকে সহযোগিতা করতে চাই। তোমরা ভালো করে পড়ালেখা করো, তোমরা তোমাদের উদ্দেশ্যে বলছি আমি ভালো করে পড়ালেখা করো। আমি তোমাদের ভাই বা চাচা, আমি তোমার ভাই বা তোমার চাচা তোমার জন্য যা করতো আমি তার চেয়ে বেশি করবো ইনশাআল্লাহ। তোমাদের কাজ হবে ভালো করে পড়ালেখা করা। তোমাদের যত রকম সুযোগ সুবিধা দরকার, যত রকম সহযোগিতা দরকার, তোমাদের এই ভাই এই চাচা থাকবে তোমাদের সাথে, ঠিক আছে? আমার শুধু একটা আবদার যে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সামনে একটি নতুন ভোট হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে সমুন্নত এবং নিরাপদ রাখার জন্য আমাদের স্বাধীনতার পক্ষের শক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। স্বাধীনতার পক্ষের শক্তির মার্কা কি? ধানের শীষ।
তাহলে আমাদের সবাইকে আগামী নির্বাচনে যাদের ভোট আছে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। এবং তোমরা যারা ভোট হয়নি তোমরা আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? আর তোমাদের আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন যাদের ভোট আছে ওদেরকে তোমরা বলতে হবে আমাদের আগামী বাংলাদেশকে করতে হলে, বিনির্মাণ করতে হলে এবার ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আর আমি যদি ভোটে নির্বাচিত হই, যদি খোদা আমাকে ধানের শীষ দেন, তাহলে আমি কথা দিচ্ছি, ভোট ফেব্রুয়ারিতে হবে না, ফেব্রুয়ারি থেকে এক বছরের মধ্যে তোমরা আমূল পরিবর্তন দেখবে বিরল বোচাগঞ্জে। আমার ইচ্ছা, মনের ইচ্ছা, সহজ ইচ্ছা যে বিরল বোচাগঞ্জে যতগুলো মন্দির আছে, সেটা কালী পূজার মন্দির হোক আর দুর্গা পূজার, প্রতিটা মন্দিরের ফ্লোর আমি টাইলস করে দেবো, বুঝছো? অনেক জায়গায় কাঁচা ফ্লোর আছে, আমি প্রতিটা মন্দির আমি টাইলস করে দেবো বিরল বোচাগঞ্জে। এবং অবকাঠামোগত আর যা যা উন্নয়ন দরকার আছে আমি ইনশাল্লাহ করবো। তাহলে এখন থেকে অতীতে যা হয়েছে আমরা ভুলে যাবো, আমরা নতুন বাংলাদেশ, নতুন স্বপ্ন দেখবো, দেখতে পারবো তো নাকি? আর তোমরা বড় বাজার স্বপ্ন দেখবা, তোমরা মনে করবে না তো তোমার বাবা মধ্যবিত্ত, তোমার বাবা দিনমজুর, তোমার বাবা ভ্যান চালায়, এটা চিন্তা করতে হবে না। তোমরা চিন্তা করবা তুমি কি হবা, তুমি তোমার টার্গেট তুমি এসপি হবা, মেজর হবা, রাইট, ডাক্তার হবা, ইঞ্জিনিয়ার হবা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হবা, ওইটা টার্গেট করে তোমরা কাজ করবা। তোমাদের পরিবার নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তোমাদের যে কোনো প্রয়োজন, আর্থিক সহযোগিতা, পড়ালেখা করতে পারছো না, বই কিনতে পারছো না, রেজিস্ট্রেশন ফি দিতে পারছো না, তোমরা তোমাদের এই ভাইকে, তোমার এই চাচাকে জানাবা, ঠিক আছে? পারবে না? ইনশাল্লাহ আমরা তোমাদের সাথে থাকবো, তোমাদেরকে মানুষ করার জন্য যা যা করবে আমরা করবো এবং বিরল বোচাগঞ্জ বিনির্মাণে আমরা ইনশাল্লাহ তুমিও করবো এবং সুন্দর, নিরাপদ, বৈষম্যহীন বিরল বোচাগঞ্জ করবো আমরা সবাইকে নিয়ে, সকল ধর্মের মানুষকে নিয়ে। আমার কাছে ধর্ম কোনো মুখ্য বিষয় নয়, আমি চাই সকল ধর্মের মানুষকে সাথে নিয়ে আমি কাঁধে কাঁধ মিলিয়ে বিরল বোচাগঞ্জ করতে চাই। আপনারা সহযোগিতা করবেন তো নাকি? তাহলে আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না, আমাদের আরো অন্য প্রোগ্রামে যেতে হবে। শুধু এটুকু বলতে চাই, আপনারা আপনাদের পুজোর যে অংশটুকু সুন্দরভাবে পালন করে আমরা সফলতা কামনা করছি। আপনাদের সাথে আছি, আমাদের জেলা স্থানীয় নেতৃবৃন্দ আছেন, তারা আপনাদের খোঁজ খবর নিচ্ছেন, পাশে আছেন, পাশে থাকবেন। তো আমি আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করি এবং আমাদের সবার জন্য প্রার্থনা করি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সবার প্রাণ নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, এবং উপস্থিত সনাতন ধর্ম, আদিবাসী এবং সকল ভাইরা জিন্দাবাদ। সবাইকে শুভেচ্ছা।